সন্দ্বীপের চতুর্দিকে মেরিন ড্রাইভ নির্মাণের দাবি জোরদার। চট্টগ্রামের উপকূলীয় দ্বীপ সন্দ্বীপকে ঘিরে পূর্ণাঙ্গ মেরিন ড্রাইভ নির্মাণের দাবি ক্রমেই জোরদার হচ্ছে। দ্বীপটির চারপাশ জুড়ে মনোরম সমুদ্র সৈকত, নৈসর্গিক সৌন্দর্য এবং বিশাল বঙ্গোপসাগরের ঢেউ, সব মিলিয়ে পর্যটন সম্ভাবনা সমৃদ্ধ এই অঞ্চলে মেরিন ড্রাইভ হলে বদলে যেতে পারে পুরো দ্বীপের অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থা। স্থানীয়দের দাবি, একটি বেষ্টনী মেরিন ড্রাইভ সড়ক নির্মাণ হলে উপকূল সুরক্ষা যেমন নিশ্চিত হবে, তেমনি পর্যটন শিল্পকে কেন্দ্র করে গড়ে উঠবে নতুন কর্মসংস্থান। যাতায়াত ব্যবস্থাও হবে সহজ ও দ্রুত। ফলে দীর্ঘদিনের বিচ্ছিন্নতার অনুভূতি কাটিয়ে আধুনিক যোগাযোগ ব্যবস্থার দ্বার খুলবে সন্দ্বীপে। সড়কটি নির্মিত হলে দ্বীপের ঘূর্ণিঝড় ও জোয়ারের ক্ষয়ক্ষতি কমে আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। পাশাপাশি নদী ভাঙন প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই প্রকল্প। এ বিষয়ে স্থানীয়রা জানান, সন্দ্বীপের চারদিক ঘিরে মেরিন ড্রাইভ নির্মাণ শুধু সাজানোর প্রকল্প হবে না, এটি হবে নিরাপত্তা, উন্নয়ন ও পর্যটনের সমন্বিত রূপান্তর। সংশ্লিষ্ট মহলে এরই মধ্যে আলোচনার সূত্রপাত হলেও এখনো কোনো দৃশ্যমান উদ্যোগ নেওয়া হয়নি। দ্বীপবাসী আশা করছে, অচিরেই এই প্রকল্পটি বাস্তবায়নের মাধ্যমে সন্দ্বীপকে একটি আধুনিক, নিরাপদ ও আকর্ষণীয় পর্যটন দ্বীপে পরিণত করা সম্ভব হবে।